নির্বাচনের রোডম্যাপ ঘোষণায় ডক্টর ইউনূসের কাল হয়ে দাঁড়ালো। অবশেষে তিনি পদত্যাগ করলেন। এইদিকে দুপুরের পরেই সেনাপ্রধান সমন্বয়কদের নিয়ে কঠিন কাণ্ড ঘটিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
নাসিরউদ্দিনের কক্ষ থেকে বের হওয়ার পর নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার তিনি বলছেন, কর্ম পরিকল্পনার সবকিছুই মোটামুটি আপনার চূড়ান্ত অনুমোদন করে দেওয়া হয়েছে, এখন শুধু টাইপিং চলছে।
বাংলাদেশ নির্বাচন কমিশন আগামী জাতীয় নির্বাচনের রোডম্যাপ চূড়ান্ত করে ফেলেছে। সেটা গতকালকের ঘটনা, কিন্তু গতকালকে একটু রহস্য যেন দানা বেঁধে ওঠে, রহস্যটা যেন থাকে।
রোডম্যাপ ঘোষণা হবে, কিন্তু নির্বাচনের ব্যাপারে তারা পরিষ্কারভাবে বলছে, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন, যে তারা এই নির্বাচন মানবে না। তাদের অনেকগুলো দাবি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এত জল্পনা কল্পনার পরে অবশেষে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করলো অন্তর্বর্তীকালীন সরকার। দুপুরের পরেই নির্বাচন কমিশনার এটা ঘোষণা দিয়েছেন, কিন্তু এই নির্বাচনের রোডম্যাপ ঘোষণায় যেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাল হয়ে দাঁড়ালো, কারণ তিনি পদত্যাগ করতে চাচ্ছেন নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পরে। নির্বাচনের রোডম্যাপ ঘোষণার সাথে ডক্টর ইউনূসের ক্ষমতায় থাকার কি সম্পর্ক রয়েছে, দর্শক আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তাছাড়া দুপুরের পরে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সমন্বয়কদের নিয়ে কঠিন কাণ্ড ঘটিয়েছেন, যা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
গত পরশুদিনও আমরা হাসনাতের বক্তব্যটা শুনছিলাম। হাসনাত বলতেছিল যে বিচার এবং সংস্কার ছাড়া এই নির্বাচন আসলেই হওয়ার সুযোগ নেই, এমনকি তারা নির্বাচন বিরোধী না, তারা নির্বাচন চায়। একই বক্তব্য দিচ্ছেন সার্জিস থেকে শুরু করে দলটির অন্যান্য নেতারা। আর নাসিরউদ্দিন পাটোয়ারি তো সরাসরি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। অপরদিকে জামাতও কিন্তু পিআর ইস্যুতে নির্বাচন নিয়ে নানান ধরনের আলটিমেটাম সরকারকে দিচ্ছে, কিন্তু সবাইকে অবাক করে, সবাইকে মুখ বন্ধ করে দিয়ে আজকে ঐতিহাসিক ঘটনা ঘটতে যাচ্ছে। সেটা হচ্ছে আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে রোডম্যাপ আছে, সেই রোডম্যাপের খসড়া যেটা, এটা প্রকাশিত হবে আজকে 28শে আগস্ট বৃহস্পতিবার। আর ইতিমধ্যে এই খসড়া অনুমোদন দিয়েছেন নির্বাচন কমিশন অর্থাৎ ইসি। গতকালকে আপনার এই তথ্য নিশ্চিত করেছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। তিনি বলছেন যে সিইসি এম এ নাসিরউদ্দিনের কক্ষ থেকে বের হওয়ার পর নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার তিনি বলছেন, কর্ম পরিকল্পনার সবকিছুই মোটামুটি আপনার চূড়ান্ত অনুমোদন করে দেওয়া হয়েছে, এখন শুধু টাইপিং চলছে। এর আগে গত 30 জুলাই 300 সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ যে ইস্যুটা ছিল সেইটারও খসড়া প্রকাশ করেছে ইসি, যেখানে ভোটার সংখ্যার সমতা আনতে গাজীপুর জেলায় একটি আসন বাড়িয়ে 6টি করা হয়েছে, সেই সঙ্গে বাগেরহাট আসন 4টি থেকে কমিয়ে 3টি করা হয়েছে। পরবর্তীতে 10ই আগস্টের মধ্যে 83টি সংসদীয় এলাকার সীমানা নিয়ে আপনার 1760টি দাবি আপত্তি এখানে করছে। যাই হোক, এখন এই অবস্থায় আমরা যখন দেখছি আমাদের এনসিপির টিম তারা আপনার এই মুহূর্তে চীনে সফররত আছে। কয়েকদিন আগে অন্য দেশে গিয়েছে, একের পর এক বিভিন্ন দেশে তারা যাচ্ছে। নাহিদ মালয়েশিয়া গেছে, আবার দেশেও তাদের একটা টিম আছে।
এখন এই যে সার্বিক পরিস্থিতিতে নির্বাচন কি আসলে হবে কিনা, আমি আশাবাদী নির্বাচন হবে। কারণ নির্বাচন কমিশনের যিনি প্রধান আছেন তিনি কিন্তু একটা কথা বলছেন যে বেশি চাপাচাপি করবেন, আমার চাপ দিবেন, আমি পদত্যাগ করে ফেলবো। দেখেন এই মুহূর্তে যদি পদত্যাগ হয় এটা নিয়ে কত বড় ঘটনা ঘটবে। পাশাপাশি বিএনপির নেতাকর্মীরা অধীর আগ্রহে বসে আছে সরকারের দিকে তাকায়, ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে, যে তিনি তার নির্বাচন নিয়ে যে কমিটমেন্ট দিচ্ছেন বা করছেন সেটা পালন করবেন কিনা। অপরদিকে বিএনপি তাদের বিভিন্ন জায়গায় সভা, সমাবেশ, কাউন্সিলিং এগুলো কিন্তু করে যাচ্ছে। আবার জামাত বরাবর নির্বাচনে আসবে না এই কথা না বললেও পিআর নিয়ে যে অনড় সিদ্ধান্ত দেখাচ্ছে, তথ্য বলছে যে বাংলাদেশের 300+ আসনে জামাত তাদের প্রার্থী কিন্তু চূড়ান্ত করেছে, বাকি রইল এনসিপি। এনসিপির অবস্থানটা আসলে কি? যদি কোনো দলের সাথে জোট বাঁধতে না পারে তাহলে এককভাবে এনসিপি যদি নির্বাচন করে সারা বাংলাদেশে তারা কি প্রার্থী দিতে পারবে? ধরেন দিয়া দিতে পারে যদুমধু রামসাম, কিন্তু তারা কি সেই এলাকায় জামাত এবং বিএনপির বিরুদ্ধে নির্বাচন করে সংসদীয় আসনে তারা জিততে পারবে কিনা? কেউ কেউ বলছেন যে এনসিপি নির্বাচন চায় না, মেইন কারণ হচ্ছে তারা জানে যে তারা এককভাবে নির্বাচন করলে 10টা সিটও পাবে না। দুই একজন যেটা পাওয়ার সম্ভাবনা আছে সেটা যদি মানে 2 4 10টা যদি পায় সেটা বিএনপির সাথে নেগোসিয়েশন করতে হবে অথবা জামাতের সাথে। এখন আসলে কে যে কার সাথে তলে তলে নেগোসিয়েশন করছে সেটা কিন্তু এখন বোঝা বড় কঠিন। তবে আমি সরকারকে ধন্যবাদ দেই যে নির্বাচনমুখী এই সিদ্ধান্তগুলোর জন্য। আমরা যতদূর বুঝতেছি সরকারের বা বিভিন্ন যে আমাদের অর্গানগুলো আছে রাষ্ট্রের, তারা কিন্তু নির্বাচনের দিকেই ধাবিত হচ্ছে।
দর্শক, সুখের খবর হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশন আগামী জাতীয় নির্বাচনের রোডম্যাপ চূড়ান্ত করে ফেলেছে। সেটা গতকালকের ঘটনা, কিন্তু গতকালকে একটু রহস্য যেন দানা বেঁধে ওঠে, রহস্যটা যেন থাকে, আকর্ষণটা যেন থাকে, সেই কারণে গতকালকে ঘোষণাটা করা হয়নি। প্রত্যাশা করা হচ্ছে যে আজকেই সেটা ঘোষণা করা হবে এবং আমরা একটা নির্বাচনী রোডম্যাপ জানতে পারবো। কি সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন? রোডম্যাপ যদি ঘোষণা সত্যিই হয় তাহলে সেটাকে কেন্দ্র করে অনেক প্রশ্ন রয়েছে। সেই অনেক প্রশ্নের সমাধান খোঁজার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নির্বাচন কমিশন রোডম্যাপ নির্বাচনের, জাতীয় নির্বাচনের রোডম্যাপ চূড়ান্ত করে ফেলেছে। 2026-এর ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনের রোডম্যাপটা ঘোষণা করবে। রোডম্যাপে হয়তো এরকম থাকবে যে কবে তফসিল ঘোষণা করা হবে, কবে নাগাদ নির্বাচন হবে এবং নির্বাচন কেন্দ্রিক তাদের কিছু সিদ্ধান্ত, যে সিদ্ধান্তগুলো নতুন সিদ্ধান্ত তারা ইতিমধ্যে নিয়েছে সেগুলোই হয়তো রোডম্যাপে তারা ঘোষণা করবে। গতকালকে আমরা চূড়ান্ত হতে দেখেছি এবং নির্বাচন কমিশন গতকালকে ঘোষণা করেনি। মানে সেখান থেকে বলা হয়েছে যে কর্মপরিকল্পনা সবকিছু চূড়ান্ত হয়ে গেছে, অনুমোদন হয়েছে, এখন শুধু টাইপিং চলছে। অর্থাৎ গতকালকে টাইপিংয়ের কাজটা শেষ হয়ে গেলে আজকে সেটা ঘোষণা করা হবে। এই যে ঘোষণা করা হবে, যখন নির্বাচনের রোডম্যাপের প্রসঙ্গ আসছে তখন যে প্রশ্নগুলো আসছে সেটা হচ্ছে যে যদি ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে কিংবা দ্বিতীয় সপ্তাহে নির্বাচনের তারিখকে কেন্দ্র করে রোডম্যাপ ঘোষণা করা হয়, তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন করার বাস্তবতা কি মানে এই সরকারের রয়েছে কিনা সেটা প্রধান বিবেচ্য বিষয়। আবার আমরা দেখেছি গতকালকে মানে আপিল বিভাগের রিভিউয়ে তত্ত্বাবধায়ক সরকারের যে আদেশনামা, সেই আদেশনামা কিন্তু দেয়া হয়নি। সুতরাং তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসা না আসার উপরেও অনেক কিছু নির্ভর করছে এবং শেষ পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকারের এই আদেশটা নভেম্বরের আগে আসবে না বলেও অনেকে মনে করছেন। সুতরাং ব্যাপারটা এরকম হচ্ছে যে যে আলোচনাগুলো চলছিল নির্বাচন কেন্দ্রিক, যে এই সরকার থাকবে কি থাকবে না, এই আলোচনাগুলো বোধহয় একটু এখন কমে আসবে। তাহলে ওই আলোচনা, সরকার পরিবর্তনের আলোচনা যদি একটু কমে আসে, তাহলে আলোচনা একমাত্র যেটা থাকে সেটা হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে কি হচ্ছে না। নির্বাচন কমিশন যদি রোডম্যাপ ঘোষণা করে দেয় আজকে, তাহলে কি দাঁড়াবে? তাহলে অনেক কিছু মানে অনেকেই, অনেক রাজনৈতিক দল, অনেক রাজনৈতিক স্টেক হোল্ডার এটার বিরোধিতা করবে, এটা নিশ্চিত বলা যায়। কারণ তারা কিন্তু বলছে যে নির্বাচনের রোডম্যাপ জুলাই সনদ বাস্তবায়নের আগে এটা গ্রহণ করা হবে না, জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হবে। নির্বাচনের রোডম্যাপ মানে হচ্ছে যে নির্বাচন যে পিআর পদ্ধতিতে হচ্ছে না সেটাও তো মোটামুটি ঘোষিত হয়ে যাবে। তো যারা পিআর পদ্ধতিতে নির্বাচন চাইছে তারা বেঁকে বসবে। তারা যদি বেঁকে বসে, ব্যাপারটা যদি এই দিকে মোড় নেয় যে এনসিপি, জামাত, ইসলামী আন্দোলন সহ যে কয়টা দল চাইছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক, কিংবা জুলাই সনদ বাস্তবায়নের পরে সেই সনদ অনুযায়ী নির্বাচন হোক, কিংবা গণপরিষদ নির্বাচন আগে হোক, সেই সময় যদি জাতীয় নির্বাচনের রোডম্যাপ আজকে নির্বাচন কমিশন ঘোষণা করে দেয়, তাহলে নির্বাচন কমিশনের বিরুদ্ধে এক ধরনের আন্দোলন দানা বেঁধে উঠতে পারে। হয়তো এই রোডম্যাপ ঘোষণার কারণে বিএনপি খুশি হবে, বিএনপি সমমনা যে দলগুলো তারা খুশি হবে, কিন্তু যারা এর বিরোধী অবস্থানে রয়েছে, এনসিপি, জামাত, ইসলামী আন্দোলন যাদের কথা বলছি, সাথে এবি পার্টি রয়েছে, এদের কয়েকটা দল রয়েছে, যে দলগুলো আবার সরকারের বেশ ঘনিষ্ঠ বলে গত এক বছরে আমরা তাদের বিভিন্ন কর্মকাণ্ডে দেখেছি। তো সরকারের ঘনিষ্ঠজনরা যদি সরকারের নির্বাচন কমিশনের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে চায় এবং সরাসরি বলে যে এই নির্বাচন আমরা বয়কট করলাম, এই নির্বাচন কমিশনকে আমরা বয়কট করলাম, তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে? এরকম একটা ক্রাইসিস তৈরি হতে চলেছে আজকের এই ঘোষণার মধ্য দিয়ে। তাই আবার অনেকেই এই আলোচনাও করছেন যে নির্বাচন কমিশন রোডম্যাপ চূড়ান্ত হয়েছে এই কথাটা বললেও সেটা ঘোষণা শেষ পর্যন্ত নাও হতে পারে। কালকে চূড়ান্তের কথা বলেছে, আজকে ঘোষণার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, এই এক রাতের মধ্যে সিদ্ধান্ত অন্যরকম হয়ে যেতে পারে, এই আলোচনাও কিন্তু গত রাত থেকে আমরা বিভিন্ন জায়গায় শুনেছি। মোদ্দা কথা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা মানেই হচ্ছে সরকারের বিএনপির পক্ষে এক ধরনের অবস্থান গ্রহণ করা, এটা মনে করবে এনসিপি কিংবা জামাত। আর এটা মনে করার ফলে তাদের অবস্থান নির্বাচন কমিশনের বিরুদ্ধে চলে যাবে, সরকারের বিরুদ্ধে চলে যাবে। তারা নির্বাচন কমিশনকে যদি বয়কটের ডাক দেয় এবং তারা যদি ঘোষণা দেয় যে সরকারের সঙ্গে কোনো ধরনের আর কোনো আলোচনায় তারা বসবে না যদি নির্বাচন কমিশন তাদের এই রোডম্যাপ উইথড্র না করে, কারণ তাদের দাবি জুলাই সনদ বাস্তবায়নের আগে নির্বাচন সংক্রান্ত কোনো কথাই তারা শুনতে চায় না, জুলাই সনদের অধীনে নির্বাচন চায়। জুলাই সনদের অধীনে তো নির্বাচন হওয়ার এই রোডম্যাপ নয়, এই রোডম্যাপ হচ্ছে বর্তমান সংবিধানের আন্ডারে, বর্তমান সংবিধান অনুযায়ী যেভাবে নির্বাচন হওয়া উচিত সেইভাবে 300 আসনে যেভাবে নির্বাচন হয় সেইভাবেই নির্বাচনের প্ল্যান চূড়ান্ত করেছে ইসি। সুতরাং সেই চূড়ান্ত করা প্ল্যান আমার মনে হয় যে এই দলগুলো মানবে না। যদিও এনসিপি এই মুহূর্তে চীন সফরে রয়েছে, তারা 7 দিনের সফরে সম্ভবত গিয়েছে চীনে। তারা ফিরে না আসলেও চীন থেকে, এখন তো পৃথিবী হাতের মুঠোয়, চীন থেকেই তারা বিবৃতি দিতে পারে। দলের আহ্বায়ক, সদস্য সচিব, প্রধান সমন্বয়ক তিনজনই, প্রধান তিনটা পদই যেহেতু বাইরে রয়েছেন, সেহেতু তারা হয়তো টেলিফোনে দলের অফিসকে বলবেন যে এই বিবৃতি দাও, সেই বিবৃতি দিয়ে দেবে। পরিস্থিতি কোন দিকে যাচ্ছে বলে আপনার মনে হয়? এখন কি মানে একটা টক্কর লেগে যাবে নির্বাচন কমিশনের সঙ্গে এনসিপি কিংবা জামাতের? আমরা কি কয়েকদিনের মধ্যে এই আন্দোলন দেখতে পাবো যে আন্দোলনে নির্বাচন কমিশন ঘেরাও কিংবা নির্বাচন কমিশনারদের পদত্যাগ চাওয়া হবে? সেই পরিস্থিতির দিকে যাচ্ছি আমরা। দর্শক, আপনার কি মনে হয়, এতে করে বিএনপি কি অনেক বেশি খুশি হবে, নাকি আবার এটাও ঘটতে পারে যে নির্বাচনের রোডম্যাপ দেওয়াটাও একটা প্ল্যান কিংবা একটা টোপ বিএনপির জন্য, যেন বিএনপি খুশি থাকে, বিএনপিকে খুশি রেখে রেখে যতদিন থাকা যায় শেষ মুহূর্তে হয়তো গণেশটা উল্টে দেওয়ার ব্যাপারটাও থাকতে পারে বিভিন্ন ধরনের কৌশল নিয়ে। রাজনীতির খেলা বোঝা মুশকিল, সেই রাজনীতির খেলার একটু আধটু যদি আপনি টের পান তাহলে কোন দিকে যাচ্ছি আমরা?
একটা খবর দেখলাম যে নির্বাচনের রোডম্যাপ বৃহস্পতিবার ঘোষণা হতে পারে নির্বাচন কমিশনের সচিব। কিন্তু কথা হলো যে ওই যে মানে বিয়ে ঠিক, দিন তারিখ সব ঠিক হলো, কিন্তু পাত্রপাত্রী কই? এখানে তো পাত্রপাত্রী সাংঘাতিক অভাব। এখন পর্যন্ত বিয়েতে রাজি দেখা যাচ্ছে একটা দল, একজন পাত্র, সেটা হচ্ছে বিএনপি। কিন্তু বাকিরা কই? বাকিরা তো প্রস্তুত না। তাহলে বিয়ে হবে কিভাবে? মানে আমি বলছি যে নির্বাচনের এই যে রোডম্যাপ ঘোষণা করবে বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে আর দুদিন বাদে, তো দুদিন বাদে রোডম্যাপ ঘোষণা হবে, কিন্তু নির্বাচনের ব্যাপারে তারা পরিষ্কারভাবে বলছে জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন যে তারা এই নির্বাচন মানবে না। তাদের অনেকগুলো দাবি, সেই দাবিগুলি একদম পরিষ্কার করতে হবে, সংস্কারের বিষয়গুলো আইনে পরিণত করতে হবে, গণপরিষদ, তারপরে গণভোট, নানান বিষয়, পিআর সিস্টেম, পিআর সিস্টেম মানেই তো সংবিধানে হাত দিতে হবে। তো এই যখন অবস্থা, তখন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার পর সবাই কি নির্বাচনমুখী হবে? ইতিমধ্যে কিন্তু বিএনপি বলছেন যে নির্বাচন বানচালের চেষ্টা করছে, এবং এই ব্যাপারে ভারত এবং আওয়ামী লীগের সবচেয়ে তাদের নাকি আগ্রহ যে বাংলাদেশে একটা নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক সরকার আসুক, এটা তারা চায় না। এখন এটা কতটা সত্য কতটা মিথ্যা এটা তো বলা যাবে না, কিন্তু বাস্তবতা দেখা যাচ্ছে যে নির্বাচন মানেই কিন্তু মানে এইগুলি করতে হবে। যেমন আগে যদি প্রেক্ষাপটটা ধরি, বিএনপি কখনো কি নির্বাচনের বিরুদ্ধে ছিল? কিন্তু বলে বিরুদ্ধে ছিল না, কিন্তু তারা বলছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা দিতে হবে, তত্ত্বাবধায়ক সরকার ছাড়া আমরা নির্বাচনে যাব না। তো সেটা তো একটা যৌক্তিকতা ছিল, এবং ওই দাবির পক্ষে অধিকাংশ রাজনৈতিক দল। আজকে যারা বলছে যে সংস্কার বিচার ছাড়া নির্বাচন হবে না, এটা হইতে দেওয়া হবে না, তারা কিন্তু তখন এই সংস্কার বিচারের প্রসঙ্গটা আনেনি। তখন তাদের দাবি ছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে হবে। এখন তত্ত্বাবধায়ক সরকারের তো যেটা বোঝা যাচ্ছে যে উচ্চ আদালত এটার শুনানি শুরু হয়েছে এবং প্রধান বিচারপতি বলছে যে এটা কবে থেকে কার্যকর হবে, কবে থেকে কার্যকর হবে। নিশ্চয়ই তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে যদি রায় দেয় তাহলে পরবর্তী পার্লামেন্ট সংবিধান সংশোধন করে আবার এটাকে ইনক্লুড করতে হবে। আওয়ামী লীগ তো এটা খেয়ে ফেলছে, সংবিধান থেকে খেয়ে ফেলছে, সেই আওয়ামী লীগ আবার বলতেছে যে কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন হতে হবে। আরে ভাই, তোমরা খেয়ে ফেলছো, এইটা করতে যে আবার পুনঃস্থাপন করতে যে আবার সংবিধান সংশোধন করতে হবে, তাও তো এখনকার অবস্থায় সম্ভব না। বিএনপি যেটা বলছে, যদিও এনসিপি জামাত তারা বলতেছে যে গণভোট করে এটা করা সম্ভব, কিন্তু বলছে যে এখন রেগুলার গভর্নমেন্ট চলতেছে, সংবিধানের আওতায় একটা নিয়মতান্ত্রিক শাসনতান্ত্রিক ব্যবস্থা চলছে, এখানে নির্বাচনের পরেই কেবল সংবিধানে হাত দেওয়া যাবে। তো যাই হোক, এখন সমস্যা হলো যে এই অবস্থায় নির্বাচন রোডম্যাপ ঘোষণা হবে। উনি বলছেন যে আমাদের এটার জন্য অনেক কিছু অপেক্ষা করছে, এটা আমরা বুঝি, আপনারা কাল বৃহস্পতিবার পর্যন্ত অপেক্ষা করুন। তো এর আগেও তারা ধারণা দিছিল যে কোনো সময় নির্বাচনের রোডম্যাপ, তো বৃহস্পতিবার ঘোষণা করার পর তো একটা নির্বাচনের মানে দামামা বেজে উঠবে, মানে বিয়ের ঘন্টা যেটা বলা হয় যে বিয়ের দিন তারিখ ঠিক হয়েছে কিন্তু পাত্রপাত্রী তো নেই। এখন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা মানেই একটা কর্মসূচি, কার্যসূচি, দিন তারিখ সবকিছুই হয়তো নির্ধারিত হয়ে যাবে, কিন্তু তফসিলটা হয়তো ডিসেম্বরে হবে যেটা বলা হচ্ছে। কিন্তু নির্বাচনী রোডম্যাপ ঘোষণার পরেও যদি রাজনৈতিক দলগুলো নির্বাচন নিয়ে গড়িমসি করে এবং যেসব দাবি এবং বিএনপিরও যে একটা হার্ডলাইনের একটা অবস্থান, সব মিলে কি হবে এক ধরনের অনিশ্চয়তা কিন্তু রয়ে গেছে। এটা হয়তো রাজনৈতিকভাবেই এটার মানে মীমাংসা হবে। তবে সরকারের মনোভাব বোঝা যাচ্ছে যে তারা মানে নির্বাচনটা দিতে চায় খুব দ্রুত। তবে আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু আরেকটা কথা বলেছেন যে সরকারের একটা অংশ তারা গণতান্ত্রিক শক্তি ক্ষমতা চায় না, তার মানে তারা নির্বাচনটা চায় না। এটা কিন্তু খুব ইঙ্গিতপূর্ণ। তার মানে সরকারের ভেতরে আছে, সরকারের বাইরে রাজনৈতিক দলগুলো আছে যারা মনে করে যে বিদ্যমান অবস্থায় বিদ্যমান পদ্ধতিতে নির্বাচন হওয়াটা সঠিক না। তাহলে কিভাবে হবে, এই যে কিভাবে হবে এই পথ নিয়ে আছে নানা রকম জটিলতা, নানা রকম মতভেদ। সেই মতভেদ শেষ করে শেষ পর্যন্ত নির্বাচনী ট্রেন সত্যি সত্যি রওনা দেবে কিনা এটা বোঝা এখনো।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, বর্তমান দেশের পরিস্থিতি, রাজনৈতিক অবস্থা নিয়ে এবং নির্বাচনের রোডম্যাপ ঘোষণা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতায় থাকা নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, এই আলোচনার সঙ্গে কি আপনারা একমত? প্রিয় দর্শক, দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মতামত কি? প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।